মানে মোটামুটি নিম্ন মধ্যবিত্ত হলে যা হয়। বিশেষ করে উত্তরাঞ্চল তো জানতেই পারতেছেন। দক্ষিণাঞ্চলে যেটাকে হচ্ছে নিম্ন মধ্যবিত্ত বলা যায়, আমাদের ওখানে সেটা কিন্তু উচ্চবিত্ত একদম বলা যায়।
হুম।
জেএসসিতে আমার জিপিএ ফাইভ আছে, এমনকি এইচএসসিতেও জিপিএ ফাইভ আছে।
হুম।
আর আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। আমার বোন আবার হচ্ছে কি এলাকার ভিতরে ভালো স্টুডেন্ট ছিল সবথেকে বেশি।
আচ্ছা।
নাইন টেন ওভাবেই চলছে। এসএসসি দেওয়ার পরেই রংপুর কারমাইকেল কলেজে আমার আসে। তো ওখানে মোটামুটি ভর্তি হয়ে যায় আরকি। তো রংপুর তো ভর্তি হলাম। আমার আপু তখন কিন্তু রংপুর কারমাইকেল কলেজেই পড়াশোনা করে। দুই জনের বাইরে থাকা খরচ, মেস ভাড়া ছিল এক হাজার টাকা, ত্রিশ টাকা করে দৈনিক মিল খরচ ছিল। পরিবার থেকে এই সাপোর্টটা দেওয়ার মতো এবিলিটি ছিল না কিন্তু।
মানে বাবার কৃষিকাজ করে এটা সম্ভব
না, আমার এখনো মনে আছে যেমন পরীক্ষার ফি দেওয়া লাগবে বা হচ্ছে গিয়ে আমার কোচিং এর ফি বলেন বা বই কেনা লাগবে, মুরগি বা খাসি যেকোনো একটা বিক্রি করে তারপর নেওয়া লাগতো আমার। ওখানে ড্রয়ারে টাকা আছে।
সঞ্চিত কোনো অর্থ নাই। হুম।
হ্যাঁ, প্লাস পয়েন্ট ছিল আবার আমার বোন না হচ্ছে গিয়ে উপবৃত্তি পে- পাইছিল।
আপনি পান নাই।
না।
আপনার এসএসসি রেজাল্ট কি ছিল?
জিপিএ ফাইভ ই ছিল। কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি হ্যাঁ।
ও রাইট, রাইট। কারমাইকেলে কলেজে ভর্তি হলেন।
হ্যাঁ।
জি, বিখ্যাত কলেজ রংপুরে।
তো আমার আপু আবার হচ্ছে গিয়ে টিউশনি করতো ওখানে। আপু টিউশনির টাকা থেকে কিছু করে আমাকে দিত। মানে এইভাবে চলতাম। ছেলে মানুষ আমি, আমার বন্ধুরা হচ্ছে গিয়ে এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে। আমার পকেটে দশ টাকা বিশ টাকা থাকতেছে না। ত্রিশ টাকা মিল খরচ শুনলে মনে হবে যে এটা কোন টাকা। এখনো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মিল খরচ আছে। আর আমি যখন ছিলাম পঁচিশ টাকা থেকে ত্রিশ টাকা হইছে তখন।
সেটা কি একবেলায় মিল?
না, তিন বেলা।
তিন বেলার মিল চল্লিশ টাকা।
হ্যাঁ, ত্রিশ টাকা দিয়ে আমরা খাইছি আপনার। সকালে দিত ডাল আর ভর্তা। দুপুরে একটা আমিষ থাকতো, একটা ছোট আপনার হয়তো ব্রয়লার মুরগির পিস, ব্রয়লার মুরগি এবং মাছ ম্যান্ডেটরি থাকবেই। রাতে একটা হচ্ছে যেকোনো আমিষ দিত।
হুম।
পিস বুঝতেই পারতেছেন টাকা হিসেবে এটা।
খুব ছোট।
আমি কিন্তু এসএসসি দুই হাজার আঠারো এইচএসসি পরীক্ষা দিতে যাব, ওই টাইমে করোনা শুরু হয়ে যায়। যখন লকডাউন দেয় সবাইকে বাসায় চলে যাওয়া লাগে।